ত্বক হবে কাচের মতো চকচকে, একদম জাপানিদের মতো। হ্যাঁ, জাপানিদের মতো ত্বক চাইলে নিশ্চয়ই জাপানি স্কিন কেয়ারটা কিন্তু ফলো করতে হবে। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিডিওতে। তো আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থাকো এটাই চাই। আমি একদম ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। আর হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের কাজে লাগতে পারে। আর যদি একটু হেল্পফুল হয়ে থাকে লাইক করতে কিন্তু একদম ভুলবে না, আর কমেন্ট করে অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো গাইজ, আমরা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সবাই চাই আমাদের স্কিনটা একটু চকচকে হোক, উজ্জ্বল হোক, একদম জাপানিদের মতো। তো কি করে হবে? অবশ্যই জাপানিদের মতোই কিন্তু স্কিন কেয়ারটা করতে হবে। তো কিভাবে? আমরা তো জানিই না জাপানিরা কি করে skin care করে। তো সেটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি, জাপানিরা কি করে skin care করে যে ওদের স্কিনগুলো এত সুন্দর, উজ্জ্বল ও ঝকঝক। বলে দিচ্ছি, এই স্কিন কেয়ারটা তো করবে, তার পাশাপাশি কিন্তু তোমাদেরকে সানস্ক্রিন অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। সানস্ক্রিন হলো আমাদের স্কিন প্রটেক্ট ক্রিম। এটা কিন্তু আমাদের স্কিনের মধ্যে ট্যান পড়ার থেকে বাঁচায়। মানে আমরা যখন রোদে বেরোই, রোদের সরাসরি যে বেগুনি রশ্মিটা, ওটা আমাদের স্কিনের মধ্যে পড়লে আমাদের skin ড্যামেজ হয়ে যায়, স্কিনের মধ্যে স্পট চলে আসে, স্কিনে প্রচুর পরিমাণে ট্যান চলে আসে। তো আমরা যদি সানস্ক্রিনটা ব্যবহার করি তাহলে কিন্তু সূর্যের বেগুনি রশ্মিটা সরাসরি আমাদের স্কিনে এফেক্ট করতে পারে না, ক্ষতি করতে পারে না, ঠিক আছে? আর সানস্ক্রিনটা অবশ্যই তোমরা ব্যবহার করবে ঘর থেকে বেরোনোর পনেরো মিনিট আগে। পনেরো মিনিট আগে ব্যবহার করবে, অবশ্যই ঘাম আসতে দেবে না। ঘাম যদি চলে আসে তাহলে কিন্তু স্কিনটা পুরো মানে ক্রিমটা skin থেকে বেরিয়ে যায়, ঠিক আছে? তো সানস্ক্রিন অ্যাপ্লাই করার কোনো ফায়দাই থাকে না। তো তোমরা অবশ্যই ফ্যানের তলায় বসে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবে। তার পাঁচ মিনিট বা দু মিনিট পরে তোমরা যদি ফেস পাউডার অ্যাপ্লাই করো করবে, বা অন্য যে কোনো যা তোমরা অ্যাপ্লাই করো অবশ্যই করবে। এরপরে পনেরো মিনিট পরে তোমরা কিন্তু অবশ্যই বেরোবে বাইরে, ঠিক আছে? না হলে কি হবে, না হলে কি হবে তুমি যখন বেরোবে ঘামে তোমার ক্রিমটা বেরিয়ে যাবে, তাহলে এটা অ্যাপ্লাই করার থেকে না করা একই কথা হয়ে গেল। আর সানস্ক্রিন অ্যাপ্লাই করার পরে যখন তুমি পনেরো মিনিট পরে বেরোবে, তো পনেরো মিনিটের মধ্যে কিন্তু স্কিনের মধ্যে সানস্ক্রিনটা অবজার্ভ হয়ে যাবে, ঠিক আছে? ততক্ষণে অবজার্ভ হয়ে যাবে। তারপর তুমি যখন মানে রোদে বেরোবে তখন তোমার এত একটা এফেক্ট হবে না স্কিনের মধ্যে, ঠিক আছে? আর তোমরা সব সময় কিন্তু বেরোবার পরে বা স্কিনের মধ্যে যখন ঘাম চলে আসবে তোমরা অবশ্যই ট্যাপ ট্যাপ করে কিন্তু তোমরা স্কিনটা মুছবে। অবশ্যই এরকম ঘষা দিয়ে মুছবে না, ট্যাপ ট্যাপ করে মুছবে। যেটা দিয়েই মুছো, রুমাল দিয়ে মুছো আর টিস্যু দিয়ে মুছো, ট্যাপ ট্যাপ করে মুছবে, তাহলে আর কোনো সমস্যা হবে না।
তো চলো, অনেক কথা হয়ে গেল, তোমাদেরকে আমি আজকে রেমেডিটা শেয়ার করে দিচ্ছি। আর অবশ্যই তোমরা এটি ফলো করে দেখতে পারো, একদম দুর্দান্ত ম্যাজিকের মতো কাজ করে। আমিও কিন্তু এটাই ব্যবহার করি।
তো এটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ভাতের মাড় নিয়ে নিচ্ছি আমি আজকে। তোমাদের কাছে যদি চালের গুঁড়ো অ্যাভেলেবেল থাকে চালের গুঁড়ো নিতে পারো। আমি চালের গুঁড়ো দিয়েও করি, ভাতের মাড় দিয়েও করি। ভাতের মাড়ও কিন্তু skin কেয়ারের জন্য খুবই ভালো। এবার এটি নিয়ে এরপরে ঠান্ডা করার জন্য রেখে দেবে। তা আমি ফ্রিজে রেখে দেবো, কারণ ফ্রিজের মধ্যে রাখলেও কিন্তু ভালো রেজাল্ট আসে। তোমাদের কাছে ফ্রিজ অ্যাভেলেবেল থাকলে ফ্রিজের মধ্যে রেখে দিও ঠান্ডা করার জন্য, তো নাহলে এমনি রেখে দিও, কোনো সমস্যা নেই। তা আমি বেশিরভাগ skin care প্যাক আমি একটু বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, এরপরে যখন একদম ঠান্ডা হয়ে যায় তখনই আমি ব্যবহার করি, অ্যাপ্লাই করি। খুব ভালো একটা রেজাল্ট দেয়। আর স্কিনের জন্য কিন্তু এই ঠান্ডা জিনিসগুলো হেভি মারাত্মক উপকারী। এবার দেখো এটার সাথে আমি আরেকটি উপাদান আমি মিক্স করে নিচ্ছি। আমি এবার মিক্স করে নিলাম মুলতানি মিট্টি। জাপানিরা কিন্তু skin কেয়ারের জন্য মুলতানি মিট্টিও কিন্তু ব্যবহার করে। তো এই skin কেয়ারটি করার জন্য অবশ্যই তোমরা মুলতানি মাটি অ্যাড করবে। চালের গুঁড়ো নিলে চালের গুঁড়োর সাথে ওই মুলতানি মিট্টিটাই তোমরা অ্যাড করে নেবে। এবার দুটোকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি কী করব দেখো তোমরা। এবার এর সাথে আমি একটুখানি হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি বাজারে কেনা হলুদ থাকে একদম একটুখানি নেবে, যদি কস্তুরি হলুদ থেকে থাকে তাহলে একটু বেশি করে নিও, কোনো সমস্যা নেই। এবার আমি এর সাথে অ্যাড করে নেবো একটু বেসন। বেসন তোমাদের কাছে না থাকলে নাই অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই। শুধু ভাতের মার আর মুলতানি মিট্টি দিয়ে কিন্তু এই skin কেয়ারটা তোমরা করতে পারো, ঠিক আছে? তো এবার এর সাথে আবার মিশিয়ে নেব আমি আর একটু লেবু, লেমন জুস মিশিয়ে নেব আমি। তো লেবুটা অপশানাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। যাদের skin বার্নিংয়ের সমস্যা আছে তারা কিন্তু লেবুটা অ্যাভয়েড করবে। তো আমারও বার্নিং হয় মাঝে মধ্যে, কিন্তু এরপর আমি একটুখানি লেবু দিয়ে দিই। লেবুটাও কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, ভিটামিন সি তো স্কিনের জন্য মারাত্মক ভালো। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এগুলো মিশিয়ে নেওয়ার পরে একটুখানি রেখে দেবো আমি। এবার আমি আমার ফেসটাকে ভালো করে ওয়াশ করে চলে আসবো আমার রেগুলার ফেস ওয়াশ দিয়ে। আর তোমরা কিন্তু রেগুলার কিন্তু ফেস ওয়াশের সময় যদি তোমরা একটু বেসন আর একটু হলুদ গুঁড়ো মিশিয়ে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে ফেসটাকে ধুয়ে ফেলতে পারো, তাহলে কিন্তু খুব মারাত্মক একটা রেজাল্ট পাবে। skin সবসময় স্মুথ থাকবে, ব্রাইট থাকবে, আর skin সবসময় ভেতর থেকে পরিষ্কার হবে। তো গাইস, তোমরাও কিন্তু জাপানিদের মতো এরকম ঝকঝকে ত্বক চাইলে তোমরা সপ্তাহে একদিন এই skin কেয়ারটা করতে পারো, যেটা আমি করে থাকি। আমার স্কিনটাও মাঝে মধ্যে প্রচুর ডাল হয়ে যায়, যখন আমি এই skin কেয়ারটা করে থাকি তখন কিন্তু খুব ভালো একটা উপকার পাই আমি। সেটাই তোমাদেরকে আমি সাজেস্ট করছি, তোমরা কিন্তু এভাবে করতে পারো। তো চলো আমি আমার ফেসটাকে ভালো করে ওয়াশ করে চলে আসি। ভালো করে আমার রেগুলার যে ফেস ওয়াশ, আমি অয়েল ফ্রি ফেস ওয়াশ ব্যবহার করি, তো আমি ফেস ওয়াশ করে চলে এসেছি। তো এবার আমি কি করব দেখো, আমি একটু আইস মানে বরফ ঘষে নেব আমার ফেসের মধ্যে। আমি কিন্তু সপ্তাহে একদিন করে সময় পাই না যদিও আমি করার, এরপর সপ্তাহে এক থেকে দুদিন আমি এই ফেসের মধ্যে বরফ ঘষার চেষ্টা করি। আমি সব সময় কিন্তু ঘষবে না, সপ্তাহে একদিন বা দুদিন তোমরা ফেসের মধ্যে বরফ ঘষতে পারো। এই বরফে কিন্তু স্কিনে রিঙ্কেল পড়তে দেয় না, স্কিনকে খুবই ব্রাইট করে, আর মানে অ্যান্টি এজিংয়ের জন্য কিন্তু এই বরফটা খুবই মারাত্মক উপকারী। এবার আমি অ্যাপ্লাই করে নেব প্যাক। এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পরে দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে। এরপরে তোমরা ভালো করে আবার একটু জলের ঝাপটা দিয়ে একটু এক মিনিটের মতো ফেসটাকে হাল হালকা করে মাসাজ করবে। মাসাজ করে এরপর ধুয়ে ফেলবে। আর বেশি শুকোতে দেবে না, বেশি শুকোনোর কোনো দরকার নেই। একটু হালকা শুকিয়ে গেলে এরপর তোমরা একটু মাসাজ করে ফেসটাকে ওয়াশ করে নিও। এরপরে তোমরা দেখবে ফেসটা থেকে পুরোটা প্রচুর অয়েল রিমুভ হয়ে গেছে। তো এই মুলতানি মিট্টি কিন্তু অয়েল ফ্রি করার জন্য খুবই উপকারী। ফেসের মধ্যে যদি অতিরিক্ত তেল থেকে থাকে ওই তেলটা শোষণ করে নিয়ে এই মুলতানি মিট্টি ফেসটা ওয়াশ করার পরে তোমরা নিজেই বুঝতে পারবে কীরকম একটা ব্রাইট হয়ে যাবে আর তোমার অয়েল ফ্রি হয়ে যাবে ফেসটা। এরপরে তোমরা অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করবে। দিনের বেলা হলে সানস্ক্রিন ব্যবহার করবে, রাতের বেলা হলে অবশ্যই নাইট ক্রিম ব্যবহার করবে। আর এই স্কিন কেয়ারগুলো সবসময় রাতের বেলায় করাই দরকার আমি মনে করি। তো গাইজ, আমার চ্যানেলের মধ্যে তোমরা skin care, হেয়ার কেয়ারের প্রচুর প্রচুর টিপস পেয়ে যাবে। তোমরা তোমাদের সাধ্যমতো যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারো। আর আমার প্রত্যেকটা টিপস কিন্তু একদম আমাদের সাধ্যমতোই হয়, আমাদের রান্নাঘরেই সব কিছু থেকে থাকে, তাই তোমরা অনায়াসে করতে পারো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের অবশ্যই উপকারী হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, আর অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হলো। আর আমার ভিডিওতে যদি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। তো তোমরা দেখো আমার স্কিনটা কতটা সুন্দর হয়ে গেছে আগের থেকে। আমার মাঝে মধ্যে skin ডাল হয়ে যায়, skin care যদি করতে না পারি, এরপর আমি এগুলো করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো।